হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ওইটা না, ওইটা না, ওইটা না। হ্যালো এভরিওয়ান, সবাই একটু চলে আসি। সবাই কেমন আছেন? একদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে। গতকালকে আমি একটু অসুস্থ ছিলাম, আজকে আল্লাহর রহমতে একটু সুস্থ, যার কারণে আপনাদের মাঝে চলে আসলাম। সবাই একটু চলে আসে, আমার ভালোবাসার মানুষগুলো, আমার বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই একটু চলে আসি। গতকালকে লাইভ না করার কারণে আজকে অনেকেই ভাবতেছে যে আজকেও লাইভ আসবো না। সবাই একটু চলে আসে, আমার ভালোবাসার মানুষগুলো সবাই একটু যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে বলছি সবাই একটু যুক্ত হয়ে যাবো। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা সবাই একটু চলে আসি, দেশ ও দেশের বাইরের ভাই বোনেরা যারাই আছি। এই যে আমার সোনিয়া আপু চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমার জিয়াউল হক ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। আপু চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? হ্যাঁ, গোলাপ ফুলের ভালোবাসা। জিয়াউল হক ভাইয়া, হ্যাঁ আপনি কেমন আছেন প্রিয় ভাই? সোনিয়া আপু অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সালাম নিবেন। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আপনি কেমন আছেন বলেন? এখানে বসো, এখানে আসো, বসো, বসো। তুমি এত দুষ্টুমি করলে তো ঘামাই যাবা।
আচ্ছা।
তিনটে গ্রুপে শেয়ার শেয়ার ডান, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু শেয়ার করে দিই, যারা আছে একটু মেনশন করে দেন।
আমি দিয়েছি মামা, দিয়েছি মামা দিয়েছি এই মাদা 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 মামা মাইরে আমা খাচ্ছে মামা।
সোনিয়া আপু ভাইয়া যারাই আছে একটু মেনশন করে দেই, কারণ কালকে আমি লাইভে আসি নাই, যার কারণে অনেকেই ভাববে যে আজকে হয়তো আসবো না। হ্যাঁ আপু বেশ বেশি থাকতে পারবো না, এমবি কম। আচ্ছা হ্যাঁ তাই নাকি, এমবি কম। হ্যাঁ সকলকে গোলাপ ফুলের শুভেচ্ছা।
হুম
আমার আম্মাজানকে একটু গেঞ্জি পরাচ্ছি তো, যার কারণে। হ্যাঁ হয়েছে।
হয়েছে।
অলি আহমেদ ভাই চলে আসছে। হ্যাঁ মানে আপু আমাকে কিছু বন্ধু দিয়ে, হ্যাঁ হ্যাঁ আপু শুরুতে যেহেতু আসছে একটু পিন পোস্ট রাখবো। ওয়াচিংটা একটু বাড়াই। আমার ভালোবাসার মানুষগুলো এসে আবার চলে যাচ্ছেন কেন? শান্ত আমি কি আছি? হ্যাঁ প্রিয় ভাই আছেন, একটু শেয়ার করে দেন। হ্যাঁ সোহেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহেল হাওলাদার ভাই আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। আমার সোনিয়া আপু অলরেডি মেনশন করে দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি হানজালা রিপন আপনি কেমন আছেন?
মেনশন ডান, অসংখ্য ধন্যবাদ, সো বিউটিফুল। হ্যাঁ, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। সোনিয়া একটু থাকেন প্রিয় বোন, একটু ওয়াচিংটা বাড়ো, তারপর আমি আপনাকে পিন পোস্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সো সুইট। হ্যাঁ, এদিকে আসো। অসাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় ভাই একটু লাইভটা শেয়ার করে দিই, দশটা গ্রুপে শেয়ার করি সবাই একটু। আমার মেঘদীপ ভাই কিন্তু চলে আসছে অলরেডি, অলরেডি মেঘদীপ ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই যে আমার আম্মাজান আপনাদের মাঝে আসার জন্য পাগল। না তুমি তো ভুলে গেছো আমাকে আপু। না না প্রিয় ভাই ভুলে যাই না, আমি কিন্তু গত দুদিন ধরে একটু অসুস্থ, যার কারণে আমি আজকে কিন্তু অনেকের কমেন্ট আর কি, অনেককে আমি কমেন্ট করতে পারি না, যাদের পোস্ট আমার সামনে এসেছে, আমি এতটাই ব্যাড লাক, যাদের পোস্ট সামনে আসার পর আমি যে কমেন্ট করবো, আসলে আমার শরীরটা এতই খারাপ ছিল, সব কিছু মিলিয়ে আর কি ভালো লাগতেছিল না, যার কারণে ইনশাল্লাহ সবাইকে এখন থেকে ভালোবাসা দেওয়া শুরু করবো। আপু আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, তাই নাকি প্রিয় ভাই? হ্যাঁ সকল হ্যাঁ সকলকে অবিরাম ভালোবাসা রইল। আমার ছনি আপু যেহেতু আপুর এমবি কম শুরুতেই বলছে একটু ওয়াচিংটা বাড়াই, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, ওয়াচিং এর মানুষগুলো চলে যাচ্ছি কেন, ভালোবাসার মানুষগুলো একটু থাকি। আমার ছনি আপু প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় বোন, আমার একজন ভালোবাসার মানুষ, আপুকে পিন পোস্টে রাখছি, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ মোস্তাফা কামাল চলে আসছে। হ্যাঁ জিল্লু জিল্লু খান, হাই হাই আপু, হ্যালো হ্যালো। আপু বসেছিলাম তোমার লাইভের জন্য, তাই নাকি? ও মাই গড, মেঘদীপ একটু শেয়ার করে দিই লাইভটা, একটু শেয়ার করে দিই ভালোবেসে, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু সোনিয়া আপুকে একটু পিন পোস্টে লাভ রিয়েকশন দিয়ে, আপুর সাথে যারা যুক্ত আছেন ধন্যবাদ, যারা যুক্ত নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? যারা যুক্ত নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই একটু দ্রুত দ্রুত। মেঘদীপ ভাই একটু লাইভটা শেয়ার করে দিই, আমার লাইভের অপেক্ষা যখন বসিয়েছিলেন প্রিয় ভাই একটু শেয়ার করে দেন। হ্যাঁ thank you আপু, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। ওয়াচিংটা কিন্তু কমে যাচ্ছে বারবার, ওয়াচিংটা বাড়াতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ তোমার মেয়েটা, হ্যাঁ মাশাল্লাহ বলে কি হবে, সে কিচ্ছু খেতে চায় না, আমার একটাই অভিযোগ, একটু সবাই দোয়া করবেন আমার মেয়েটা জানি খায়, সে কোনো কিছু খাবে না বুঝছেন, আমার একটাই অভিযোগ, তার প্রতি কোনো অভিযোগ নেই আর। সাবধানে সাবধানে পচে বলবে। সবাই একটু সবাই একটু যুক্ত হয়ে যান সোনিয়া আপুর সাথে, ঠিক আছে? আমার শ্রদ্ধেয় বোন একজন ভালোবাসার মানুষ, সবাইকে ভালোবাসা দেয়, হ্যাঁ ঠিক আছে, আপুর সাথে একটু যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। যাও তুমি যাবা যাও। হ্যাঁ শেয়ার করছি, অসংখ্য ধন্যবাদ। শোনেন আপনারা আমার পরিচিত মুখ, ভালোবাসার মানুষ, মেঘদীপ আপনাকে বলছি, আপনাদের যদি আমার বলতে হয় যে শেয়ার করেন, ঠিক আছে, আমার পরিচিত যারা আছেন ভালোবাসার মানুষ, নতুন যারা আসবে আমি তাদেরকে বলবো যে শেয়ার করেন। আমার পুরান মানুষগুলোকে যদি বলতে হয় যে শেয়ার করেন, এর থেকে কষ্ট আর কি আছে বলেন? হ্যাঁ আমার শান্ত ভাই বলছে সবাই ট্যাপ ট্যাপ করে, হ্যাঁ অনেক সুন্দর কথা বলছে, একটু সবাই ট্যাপ ট্যাপ করে ইনশাল্লাহ ওয়াচিংটা বেড়ে যাবে। এখনো যারা সোনিয়াপুর পরিবারে যুক্ত হন না ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যাবে, সবাই সবাই। মনির হোসেন ভাই কিন্তু চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সোনিয়াপুর সাথে যুক্ত হন না সবাই একটু যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ, সবাই একটু যুক্ত হয়ে যাবো, সবাইকে রিকোয়েস্ট করে বললাম সবাই একটু যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ সবাই কমেন্ট করো সবাই। তানজিলা তানজু আসসালামু আলাইকুম, কেমন আছো? মেয়ে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, আমি ভালো আছি। তোমার মেয়ের জন্য দোয়া ভালোবাসা দিল, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? অলি আহমেদ ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ যারা এখনো সোনিয়া আপুর সাথে যুক্ত হন না সবাই একটু যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, সবাই একটু যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই একটু হাত চেলে কমেন্ট করে একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে নিবে ইনশাল্লাহ। একটু দশটা গ্রুপে শেয়ার করে দিই, একটু ভালোবেসে দশটা গ্রুপে শেয়ার করে দিই, সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করলাম দশটা গ্রুপে শেয়ার করে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। শেয়ার করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু গ্রুপে শেয়ার করি, ভালোবেসে একটু গ্রুপে শেয়ার করি, সবাইকে বলছি দয়া করে একটু গ্রুপে শেয়ার করি। শামীম রাজা, শামীম হ্যাঁ রাজা ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। সোনিয়াপুর সাথে যুক্ত হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ। অলি আহমেদ ভাই, এমডি মামুন ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। সবাই শেয়ার করেন, সবসময় পাশে আছি ইনশাল্লাহ, থাকেন। এক এক করে আমি সবাইকে পিন পোস্ট দিব, ঠিক আছে? শোনা, আটজন ওয়াচিং এ দেখা যায় আটজন সোনিয়াপুর সাথে যুক্ত হবেন, আটজন ওয়াচিং এ দেখা যাচ্ছে আটজন সোনিয়াপুর সাথে যুক্ত হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আপু সবাইকে ব্যাগ দিয়ে দিবেন, সোনিয়াপু সবাইকে ব্যাগ দিয়ে দিবেন ইনশাল্লাহ। সবাই একটু দ্রুত কমেন্ট করে, হাত চেলে কমেন্ট করি, আমার জিওর হক সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। হ্যাঁ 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 অনেক সুন্দর কথা বলছি প্রিয় ভাই, সকলে বেশি বেশি হ্যাঁ সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করুন, কমেন্ট করুন। যাই হোক সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, আর সবাই একটু দ্রুত দ্রুত। আমি নতুন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। নতুন যারা আছেন আপনাদের প্রতি ভালোবাসা, নতুন যারা আছেন থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ আপনাদের পিন পোস্ট দিব। নাসির আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম নাসির ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সাজু চলে গেল লাইভ, কমেন্ট উপরে চলে গেল। সাজু সিনহা আপনি খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার মন মানসিকতা অনেক সুন্দর। অলি আহমেদ খুব সুন্দর লাইভ চলছে। আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই জিয়াউল হক ভাইকে জিয়াউল হক ভাইকে পিন পোস্টে রাখছি। ছয়জন ওয়াচিং আছে, একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই, একটু সবাই যুক্ত হয়ে যাবে ভাইয়ের সাথে, ঠিক আছে? ভাই সবাইকে ব্যাক দিবে ইনশাল্লাহ। সবাই একটু জিয়াউল হক ভাইয়ের সাথে যুক্ত হয়ে যায়, যাকে পিন পোস্টে রাখছি সবাই যুক্ত হয়ে যায়। কে বেশি সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ জোমান জোমান ভাই, সকলকে হাসনা হেরা ফুলের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু পিন পোস্টে রাখা ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে? পিন পোস্টে রাখা আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার সাথে তার সাথে একটু যুক্ত হয়ে যাবো। ডিপ্রেশন আমি আগে থেকে যুক্ত আছি, অসংখ্য ধন্যবাদ ডিপ্রেশন, থাকেন একটু সাথে থাকতে হবে। যারা এখনো লাইভটি শেয়ার করেন একটু শেয়ার করে দেবো, যারা এখনো শেয়ার করেনি একটু শেয়ার করে দেবো, ঠিক আছে? হ্যাঁ এমডি রায়হান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন প্রিয় ভাই? নতুন যারা আছি একটু বেশি কমেন্ট করব, নতুন যারা আছি আপনারা একটু বেশি কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা বেশি প্রয়োজন, ঠিক আছে?
আমি নতুনদেরকে রিকোয়েস্ট করবো একটু বেশি কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, একটু টাইমলাইনে শেয়ার করুন, গ্রুপে শেয়ার করুন, বিশেষ করে দশটি গ্রুপে শেয়ার করবেন। আপু আমার আইডি থেকে একটু ঘুরে আসেন, ঠিক আছে? একটু শেয়ার করেন, একটু শেয়ার করে দেন লাইভটি একটু। সাইফুল ইসলাম সোহাগ ভাই আপনাকে বলছি, লাইভটি একটু দশটা গ্রুপে শেয়ার করে দেন প্রিয় ভাই। আমি পুরান মানুষ, নতুন পুরান বলছি না, ভালোবাসা কিন্তু সবার জন্য সমান। তারপরে বলছি যে একটু নতুনরা যারা আছে একটু। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার মামুন ভাই এসে কিন্তু দশটি ফুলের ভালোবাসা দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা মন থেকে ভালোবাসা, মন থেকে ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আমার মামুন ভাই শ্রদ্ধেয় বড় ভাই একজন, বিগ বিগ স্টার সেন্টার। সবাই একটু দ্রুত দ্রুত একটু ভাইয়ের সাথে যুক্ত যাই। আমাকে কিন্তু অলরেডি দশটি ফুলের ভালোবাসা দিয়েছে। Oh my god, oh my god. লাল গোলাপের শুভেচ্ছা নাসির ভাই বলছে, অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো আমার মামুন ভাই কিন্তু বিগ বিগ স্টার সেন্টার, ভাইয়ের সাথে একটু সবাই যুক্ত হয়ে যায় এরকম ফুলের ভালোবাসা পেতে হলে। সবাইকে বলবো দয়া করে একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে নেই। ওয়াচিং কিন্তু আবার নিচে নেমে গেছে, ওয়াচিং কিন্তু আবার কমে গেছে, ওয়াচিং বাড়াতে হবে ইনশাল্লাহ। যারা লাইভে যুক্ত আছেন সবাইকে রিকোয়েস্ট করবো। আমার তাসমিহা জাহান আপু চলে আসছে, ও মাই গড, অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো, সবাইকে বলবো যে একটু মামুন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, বিগ বিগ স্টার সেন্টার। সবাই একটু big big star sender Mamun ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান। ফুলের ভালোবাসা পেতে হলে আমাকে কিন্তু ভাই আর কি না বলতে অলরেডি দশটা ফুলের ভালোবাসা দিয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। শ্যামলী আক্তার, হ্যাঁ আপু একটু লাইভটা শেয়ার করে দিই। প্রিয় বোন, ভালোবাসার মানুষ, আপনারা পরিচিত, আপনাদের যদি বলতে হয় লাইভ শেয়ার করেন, এর থেকে কষ্ট কি আছে বলেন। সবাই একটু দ্রুত দ্রুত হাত চালিয়ে কমেন্ট করবো, একটু গ্রুপে শেয়ার দিব। আমার ভালোবাসার মানুষ যারা আছি, শামীম ভাই, হাই হ্যালো, অলি আহমেদ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো যুক্ত হন না আমার বিগ বিগ স্টার সেন্টার, সে কিন্তু একজন ফুল বাগানের মালিক মামুন ভাই, ঠিক আছে? যদি ফুলের ভালোবাসা পেতে চান, আমাকে অলরেডি দশটি ফুলের ভালোবাসা দিয়েছে মামুন ভাই কিন্তু, ঠিক আছে? আমি খুবই তার প্রতি কৃতজ্ঞ যে আমার পরিবারের নতুন এসে আমাকে দশটি ফুলের ভালোবাসা দিয়েছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, এরকম সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন ইনশাল্লাহ। একটু হাত চালিয়ে কমেন্ট করি। ওয়াচিং এ কিন্তু তেরো জন আছে অলরেডি, কিন্তু কমেন্ট পাচ্ছি না, কারো কমেন্ট পাচ্ছি না। আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ নাসির ভাই। একটু দয়া করে প্লিজ যারা আছি আপনার লাইভে নতুন আমি হুমায়ুন কবির রনি ভাই, দয়া করে দ্রুত দ্রুত একটু শেয়ার করে দেন, আমি আপনাকে পিন পোস্ট দিব। দ্রুত শেয়ার করেন, একটু গ্রুপে শেয়ার করেন, দশটা গ্রুপে শেয়ার করেন যারা নতুন আছেন, ঠিক আছে? মঞ্জুমা আক্তার মিম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় বোন, আপনি কেমন আছেন? একটু শেয়ার করেন, নতুন যারা আছেন আমি তাদেরকে বলবো একটু শেয়ার করেন। হ্যাঁ হুমায়ুন কবির রনি, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা প্রিয় ভাই। ওয়াচিংটা একটু বাড়াই, সবাই ট্যাপ ট্যাপ করে একটু হাত চালিয়ে কমেন্ট করে। মেঘদীপ আমি আছি, সবাই একটু দ্রুত দ্রুত একটু কমেন্ট করে হাত চালিয়ে কমেন্ট করি, ঠিক আছে? হাত চালিয়ে কমেন্ট করে একটু সাথে থাকবেন সবাই। আমি নতুন তো তাই কেউ সাপোর্ট করে না, সমস্যা নেই ভাই, আপনাকে আমি সাপোর্ট করবো, কেউ না করলে আপনি একটু শেয়ার করেন, দশটা গ্রুপে শেয়ার করেন, টাইমলাইনে শেয়ার করেন, আমি আপনাকে পিন পোস্ট দিব, আপনার পরিবারে বন্ধু যোগ হবে, ঠিক আছে? সবাই একটু মেঘদীপের সাথে যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। বরিশাল বরিশালের হলেও কথাগুলো সুন্দর আছে, তাই নাকি প্রিয় ভাই? ধন্যবাদ। একটু শেয়ার করে দিই লাইভটা, একটু শেয়ার করে দিই, ভালোবাসা শুভেচ্ছা রইল।
আশাদুজ্জামান, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, শুভেচ্ছা আপনাদের প্রতিও রইল আমার। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার করে দিই, ভালোবাসার মানুষগুলো। কমেন্ট হচ্ছে না কেন ভাই বলেন, কমেন্ট হচ্ছে না কেন? কমেন্ট করতে হবে কিন্তু হাত চালিয়ে কমেন্ট করতে হবে, হাত চালিয়ে, ঠিক আছে? ওয়াচিং উনিশ জন দেখা যাচ্ছে কিন্তু কারো কমেন্ট পাচ্ছি না। S K Rabbani, hi hello. Nasir Khan, সবাই সবাই একটু দ্রুত কমেন্ট করে, সবাই একটু হাত চালিয়ে কমেন্ট করবো, ঠিক আছে? সুন্দর হ্যাঁ হইতেছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। এখনো যারা লাইভটা শেয়ার করেন, আমি প্লিজ দয়া করে বলছি আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন প্লিজ প্লিজ, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি। আর কি বলবো বলেন, যারা এখনো লাইভটা শেয়ার করেন একটু শেয়ার করি, একটু ট্যাপ ট্যাপ করি, একটু কমেন্ট করি, ঠিক আছে? একটু দ্রুত কমেন্ট করি, সবাই একটু দ্রুত কমেন্ট করি সবাই। কি সমস্যা তোমার বলো? সবাই একটু দ্রুত দ্রুত একটু কমেন্ট করি। ভালোবাসা অবিরাম, অলি আহমেদ ভাই সাথে থাকেন, ভালোবাসা দেওয়া হবে। এই যে চানাচুরের ভালোবাসা, সবার প্রতি চানাচুরের ভালোবাসা, আমার মেয়ে চানাচুর খাচ্ছে। আহ খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি লাইভ, অসংখ্য ধন্যবাদ অলি আহমেদ, ভালোবাসা অবিরাম। যারা মেঘদ্বীপের সাথে যুক্ত হন না সবাই একটু যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? মেঘদ্বীপের সাথে যারা যুক্ত হয়নি সবাই একটু যুক্ত হয়ে যাবো। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম কামাল হোসেন। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কেমন আছেন আপনি? আপনার আপনাদের সে বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি কোথায়? মারুফ ভাই জিজ্ঞেস করছেন। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশাল। শেয়ার করে দিলাম, চেক করুন। শেয়ার করলে এখানে দেখা যায়। হ্যাঁ ভাই আপনি শেয়ার করছেন, অসংখ্য ধন্যবাদ, শেয়ার করছেন। আমার একটা ফোন, যার কারণে কমেন্ট অনেকের উপরে উঠে যায়, পড়তে পারি না, ঠিক আছে? কিছু মনে করবেন না, আপনি চালিয়ে যান, আমরা আপনার সাথে আছি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ এমডি জুয়েল ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, লাইভটাকে শেয়ার করুন। হ্যাঁ আসসালামু আলাইকুম ফয়সাল রহমান। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আপনি কেমন আছেন? এস কে রব্বানি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যালো ম্যাডাম কেমন আছেন? কামাল হোসেন, কামাল খান, হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? চানাচুর আঙ্কেলকে বেশি বেশি খাওয়ান। নাসির খান, ভালোবাসা অবিরাম রোলা, হাই কেমন আছো আপু? তোমার লাইভ দেখি ঝালকাঠি থেকে। তাই আমার দেশের মানুষ, আমার দেশের বাড়ি বরিশাল। আচ্ছা সবাই একটু শেয়ার করে দিই, একটু হাত চালিয়ে কমেন্ট করতে হবে, হাত চালিয়ে কমেন্ট করতে হবে, ঠিক আছে? আপু আমি নতুন, সবাই একটু আপুর সাথে যুক্ত হয়ে যাবো, মিম আপুর সাথে সবাই যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে ব্যাক দিবেন, সবাইকে ব্যাক দিবেন। মিলন হোসেন, ভাগ্নিন, আমার একটা মেসেজ মেসেঞ্জার গ্রুপ আছে, একটি ফলোয়ার সেখানে শেয়ার করে দিয়েছি, লাইভটি শেয়ার করে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ জিয়াউল হক ভাই, অসংখ্য ধন্যবাদ। এগুলো খাও, কথা বলবো না।
বসরা মন্ডল, হ্যাঁ বাসা বর্ষা মন্ডল, হাই হ্যালো, কেমন আছেন আপনি? দিদি ভাই কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আন্তরিকভাবে দুঃখিত আপু। কেন ভাই? আমি শেয়ার গুলো ব্লকে আছি। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, শেয়ার করলে পিনে বসাবেন বললে একটু পিনে বসান। হ্যাঁ হ্যাঁ ভাই একটু কমেন্ট করবেন, আপনি একটু সাথে থাকবেন। সাইমুল সামিউল সামিউল ভাই এরপর আপনাকে দিব, একটু সাথে থাকবেন। অলি আহমেদ ভাই সাথে থাকবেন। সামিউল ভাই এরপর আপনাকে দিব, আমি নতুনদের আগে দেবো। আসসালামু আলাইকুম, আপনার চানাচুর শুভেচ্ছা আমি দিলাম, মুড়ি শুভেচ্ছা। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। মিমা প্রসাদ যুক্ত হয়েছে, মামুন ভাইকে আমার সালাম দেবেন। ঠিক আছে, সবাই একটু দ্রুত কমেন্ট করি, সবাই একটু দ্রুত কমেন্ট করি, সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটু দ্রুত কমেন্ট করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, যারা এখনো মিমা প্রসাদ যুক্ত হন না একটু যুক্ত হয়ে যাবে, একটু যুক্ত হয়ে যাবে। ওয়াচিং ভাই কমে যাচ্ছে, ট্যাপ ট্যাপ করে সবাই, ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াতে হবে, ওয়াচিং বাড়াতে হবে, ওয়াচিং বাড়াতে হবে, ট্যাপ ট্যাপ করে সবাই। ঠিক আছে, এই যে ভাইয়া কি অবস্থা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদী হাসান আপন, আপনি কেমন আছেন? পরিবার থেকে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করার যে বলছেন, অনেক সুন্দর লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ। আপন ভাই একটু শেয়ার করে দিই, আমি নতুন, একটু সাথে থাকবেন। হ্যাঁ বসার মন্ডল ভাই একটু সাথে থাকবেন, একটু সাথে থাকবেন বাসার মন্ডল ভাই। হ্যাঁ পিন পোস্ট দিব আমি, সবাইকে পিন পোস্ট দিব ইনশাল্লাহ। নতুন যারা আছেন তাদের প্রতি আমার ভালোবাসা, নতুন যারা আছেন তাদের প্রতি মন থেকে ভালোবাসা, মন থেকে ভালোবাসা। আমি প্রতিদিন রাত আটটায় লাইভে আসি, সবাই যুক্ত হবেন ইনশাল্লাহ, সবাই যুক্ত হবেন। ঠিক আছে, এরপর নতুন যে আছেন থাকবেন, আপনাকে আমি পিন পোস্ট দিব। মিষ্টি সাইরা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন? আপু আপনাকে সাপোর্ট করি সবসময়, তাই নাকি? এম কে আলামিন একটু শেয়ার করে দেন প্রিয় ভাই, একটু শেয়ার করে দেন সবাই, একটু দ্রুত দ্রুত একটু। অলি আহমেদ ভাই কিন্তু শুরুতে আসছেন, কষ্ট নেবেন না, একটু সাথে থাকেন, আপনি তো আমার পরিচিত লোক, একটু পরে দিচ্ছি এজন্য। সবাই একটু সামিউল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো, নতুন আমার লাইভে নতুন এসেছে সামিউল ভাই। সাহিদ গাজী, সাহিদ গাজী আজান দেওয়ার সময় কথা বলতে নেই, এটা তুমি কি জানো না? অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অনেক একটা ভালো কথা বলছেন। আসলে আমি সাইলেন্ট থাকলেও দেখা যায় আবার আপনারা চলে যাচ্ছেন, এই জন্য একটু আপনাদের কথা বলছি। সরি, আমি নেক্সট টাইম আর আজান দেওয়ার সময় একটু আস্তে কথা বলার চেষ্টা করবো, আর না হয় চুপ থাকার চেষ্টা করবো। ধন্যবাদ প্রিয় ভাই। হ্যাঁ ভালোবাসা অবিরাম প্রিয় আপু, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই লাইভটা শেয়ার করার জন্য। রাকিব ভাই অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সামিউল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো, আমার পরিবার নতুন আসছে, সামিউল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো। নাইস লাইভ, অসংখ্য ধন্যবাদ। আরশাদুজ্জামান ভাই আপু অনেক ভালো, অসংখ্য ধন্যবাদ। সকলের প্রতি ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ আর কে রাকিব ভাই।
আপনি আপনি মনু, হ্যাঁ জি আপু, আমি আপনার পাশে আছি আপু। হ্যাঁ হ্যাঁ প্রিয় ভাই একটু থাকবেন, একটু সাথে থাকবেন। কচু ফুলের ভালোবাসা, হ্যাঁ এখন থেকে সবসময় পাশে থাকবো, আপনিও থাকেন। হ্যাঁ হ্যাঁ আপু অসংখ্য ধন্যবাদ, থাকবো সবসময় থাকবো। সাকিবুল হাসান আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই আমি তো নতুন লোক, আমাকে একটু বন্ধু দেওয়া যাবে? হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনি কেমন আছেন? আসাদুজ্জামান আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব সুন্দর লাইভ চলছে আপু, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো শেয়ার করেনি শেয়ার করে একটু সামিউল ভাইয়ের সাথে যুক্ত হয়ে আপনাদের রিকোয়েস্ট করবো, ভালোবাসার মানুষগুলো সবাই। আপু আমিও তো নতুন। হ্যাঁ সাকিবুল হাসান ভাই একটু টাইমলাইনে শেয়ার করে দশটা গ্রুপে শেয়ার করবো। নতুন যারা আছি তাদের বলবো যে দয়া করে দশটা গ্রুপে শেয়ার করবো, দশটা গ্রুপে শেয়ার করবো। হ্যাঁ অনেক কিউট, যারা এখনো শেয়ার করেনি একটু শেয়ার করি দয়া করে। লাইভে যারা যুক্ত হয়েছে সবার জন্য অফুরন্ত ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা। হ্যাঁ ওয়াচিং কিন্তু কমে যাচ্ছে, একটু ট্যাপ ট্যাপ করি, সবাইকে বলছি একটু একসাথে ট্যাপ ট্যাপ করি, দয়া করে একটু ট্যাপ ট্যাপ করি, একটু ওয়াচিংটা বাড়াবো প্লিজ প্লিজ, সবাইকে বলছি, সবাইকে বলছি। হ্যাঁ আমি নতুন আসাদুজ্জামান ভাই একটু শেয়ার করেন, একটু লাইভটা একটু শেয়ার করেন, দশটা গ্রুপে শেয়ার করে দেন, দশটা গ্রুপে শেয়ার করে দেন। ভালোবাসা চলমান। যারা এখনো যুক্ত হয় না সামিউল ভাইয়ের সাথে, একটু সামিউল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার কোন ভাইটা জানি বলছিল নতুন এসেছে, শেয়ার করছিলেন, ভাইটা শেয়ার করছিলেন, একটু কমেন্ট করেন, থাকলে একটু কমেন্ট করেন, থাকলে একটু কমেন্ট করেন, দ্রুত দ্রুত। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়োদরা। হ্যাঁ ভাই আপুর কপালের মাঝখানে ট্যাপ ট্যাপ করুন। হ্যাঁ করেন, আমার কপালে মাঝখানে, নাকের মাঝখানে, সবাই করেন যেখানে ভালো লাগে। মাশাআল্লাহ চমৎকার লাইভ চলছে। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপু, আমার পেজটা নতুন। সাকিবুল হাসান, সাকিবুল হাসান একটু শেয়ার করে দেন, দশটা গ্রুপে শেয়ার করেন, টাইমলাইনে শেয়ার করেন। কদম ফুলের শুভেচ্ছা সাকিবুল ভাই, আপনাকে বলছি দশটা গ্রুপে শেয়ার করেন, টাইমলাইনে শেয়ার করেন। আপু লাইভ শেয়ার করে দিয়েছি, একটু ভালোবাসে শেয়ার করছেন দেখা যায় না তো? কি আলামিন, আলামিন ভাই শেয়ার করছেন দেখা যায় না তো? এম কে হ্যাঁ শেয়ার করছেন দেখা যায়, শেয়ার করছেন দেখা যায়, যারা শেয়ার করছে এখানে দেখা যায়, ঠিক আছে। ভালোবাসা চলমান পিন পিন ডান, অসংখ্য ধন্যবাদ। রাকিব ভাই, রাকিব ভাই আপনাকে দেওয়া হয় না, রাকিব ভাই আপনাকে দেওয়া হয় না নাকি? একটু রাকিব ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই রাকিব ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। নতুন নতুন আসছে আমার পরিবারে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। হ্যাঁ সবাই একটু সাথে থাকবেন ইনশাল্লাহ, সবাই একটু সাথে থাকবেন, ভালোবাসা চলমান। হ্যাঁ আমার রাসেল ভাই চলে আসছে, হঠাৎ দেখলাম আমার প্রিয় বোনের লাইভ চলছে। কেন ভাই আমি প্রতিদিন রাত আটটায় আসি, এটা তো ফিক্সড টাইম জানেন না? হ্যাঁ মেঘদীপ আপু বন্ধু পাইনি একটাও। আমি পিন পোস্ট তো দিয়েছিলাম আপু, যায় না। আসলে আমি কি বলবো বলেন, যদি বন্ধু লাইফ থেকে যদি বন্ধু করে না নিতে পারে, এর থেকে ব্যর্থ কি আছেন? জাহির আলম বল, আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? তবে আপনি কোথা থেকে লাইভ করছেন? জাহাঙ্গীর আলম ভাই আমি ঢাকা থেকে লাইভ করছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দক্ষিণ কোরিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। রাকিবুল ইসলাম একটু শেয়ার করি, আমি নতুন নতুন পুরাতন বুঝি না, সবার প্রতি ভালোবাসা সমান, ঠিক আছে? যারা নতুন আছেন একটু তারপর একটু কমেন্ট করবেন, একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিং কিন্তু কমে যাচ্ছে, সবাই একটু দ্রুত ট্যাপ ট্যাপ করি, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে?
এমডি আর কে রাকিব ভাইয়ের সাথে একটু যুক্ত হয়ে যাবো সবাই, সবাই একটু আর কে রাকিব ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো, ঠিক আছে? আরিফুল ইসলাম শরীফ ভাই চলে আসছে। ওয়াচিং একেবারে কমে গেছে, ওয়াচিং বাড়াই, দয়া করে একটু ট্যাপ ট্যাপ করি সবাই, দয়া করে একটু ট্যাপ ট্যাপ করি। আর রাকিব ভাইয়ের সাথে একটু যুক্ত হয়ে যাই সবাই। উঠো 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 উঠো। কি বাবা, কি বাবা, তুমি কই কই বেড়া গেছিলা? ও বাবা, ও বাবা, সরি সরি। কে মারছে তোমাকে? কে মারছে? কোনটা মারছে? কোনটা কোনটা? আমি সরি, আসলে আমার ও বাবা, ও বাবা, মারবো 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 মার মার মারবো। আমার জাবের ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। আম্মু মারবো, ওটার মারবো? আচ্ছা তুমি এপাশে দাঁড়াও, এপাশে দাঁড়াও, মার দি, মারি দিব অনেক, ঠিক আছে? দাঁড়াও সবাই একটু দ্রুত দ্রুত একটু হাত চালিয়ে কমেন্ট করে, সকলে একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়াতে হবে ইনশাল্লাহ। তুমি আমার কোলে আসো, তুমি আমার কোলে আসো, মামাদেরকে বল, তুমি আমার কোলে আসো। ও বাবা বাবা না, হ্যাঁ লাল গোলাপ, ঠিক আছে। আচ্ছা মারবো না। সবাই একটু বলো তো, শেয়ার করেন, ট্যাপ ট্যাপ করেন, সবাইকে বলুন। সবাই একটু দ্রুত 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 একটু কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমি যাকে পিন পোস্টে রাখছি সবাই একটু দ্রুত হাত ছেলে তার পরিবারে যুক্ত হয়ে যাবো। একটু ট্যাপ ট্যাপ করে একটু কমেন্ট করি, যারা যুক্ত আছেন একটু ট্যাপ ট্যাপ করি কমেন্ট করি। মনির হোসেন নানি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু গ্রুপে শেয়ার করে দিই, লাইভটা একটু গ্রুপে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। না আমার পাখি, এই যে যে বলছেন আমার আমার ছেলে সন্তানের প্রতি খেয়াল নাই, ঠিক আছে? আপনি সারাদিন পালেন, সারাদিন কেয়ার করেন আপনি? হ্যাঁ আপনি সারাদিন কেয়ার করেন আমার বাবুর? এত আদিত্যতা দেখাবেন না, আমার থেকে আমার সন্তানের প্রতি মায়া আপনার বেশি হয় নাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। অলি আহমেদ ভাই একটা কমেন্ট করেন। অলি আহমেদ ভাই, আমার মামাটা কেমন আছে? ভালো আছে। আপনার মামাটা হচ্ছে যে ওই যে বালতি রাখছি, ওই বালতির ভিতরে উঠে বসছিল, পড়ে গেছে, সেজন্য কান্না করতেছিল। না না মাম্মি, মারবো না, মারবো না, বালতিটাকে মারবো। সবাই একটু দ্রুত কমেন্ট করে হাত চালিয়ে, ওয়াচিং কিন্তু কমে গেছে, একটু ট্যাপ ট্যাপ করি ওয়াচিংটা বাড়াতে হবে, ঠিক আছে? দয়া করে কেউ স্টিকার দিবেন না, কমেন্ট করবেন। দয়া করে কেউ স্টিকার দিবেন না প্লিজ, একটু কমেন্ট করবেন, খুব ভালো কথা। হ্যাঁ সবাই একটু দ্রুত হাত চালিয়ে কমেন্ট করি। সবাই একটু অলি আহমেদ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ। অলি আহমেদ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো, ঠিক আছে? সবাইকে বলছি, সবাইকে বলছি, অলি আহমেদ ভাইয়ের সাথে একটু যুক্ত হয়ে যাবো। আপু আছি, হ্যাঁ থাকেন, বাবাটার জন্য দোয়া রইলো। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। রাসেল তালুকদার ভাই একটু টাইমলাইনে শেয়ার করেন। রাসেল ভাই টাইমলাইনে শেয়ার করেন, দশটা গ্রুপে শেয়ার করেন। সবাইকে বলবো যারা আছে ওয়াচিং কিন্তু কমে যাচ্ছে, একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াতে হবে, একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াতে হবে।
এমডি সুজন জি ভালো আছে, একটু শেয়ার করি, টাইমলাইনে একটু শেয়ার করি, গ্রুপে শেয়ার করি। সবাইকে বলছি একটু গ্রুপে শেয়ার করবেন, একটু দয়া করে গ্রুপে শেয়ার করবেন, ঠিক আছে? আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথে হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথে হয়ে আসো যদি আমারই ঘরে।
এটা আমার
আমি সাজাবো তোমারে।
এটা নেবো না, এটা নেবো।
সবাই একটু দ্রুত দ্রুত একটু শেয়ার করি, একটু ট্যাপ ট্যাপ করি, একটু কমেন্ট করি। ওয়াচিং কিন্তু দশ জন আছে, মাত্র দশ জন আছে। সবাই একটু দ্রুত অলি আহমেদ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো। একটা লাভ রিয়াকশন কেন পড়বে বলেন ভালোবাসার ভাই বোনেরা? সবাই একটু দ্রুত দ্রুত। আর কিছু ভালোবাসার ভাই বোনেরা আছে যাদের আমি পিন পোস্ট দেই মানেই চলে যায়, পিন পোস্ট পাইতে দেরি আর কি, তাদের বিদায় নিতে দেরি হয় না। আচ্ছা যাই হোক, হয়তো তারা পিন পোস্টের জন্য আসে, পিন পোস্ট দিয়ে দেয়, ঠিক আছে। চমৎকার লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।
আমার
যারা যুক্ত আছে সবাই একটু ট্যাপ ট্যাপ করে, দয়া করে একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়িয়ে নেবো, ঠিক আছে? সবাইকে রিকোয়েস্ট করবো। ওয়াচিং একেবারে পাঁচজনে আসছে, ওয়াচিং একটু একেবারেই কমে গেছে, ওয়াচিংটা বাড়াই দ্রুত। সবাই একটু ওয়াচিংটা বাড়াবো, সবাই কাছে রিকোয়েস্ট করলাম একটু ওয়াচিংটা বাড়িয়ে নেবো ইনশাল্লাহ। একটু ট্যাপ ট্যাপ করি, দয়া করে একটু সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বেড়ে যাবে। নাসির ভাই একটু কমেন্ট করে। নাসির ভাই
দিয়ে দাও, দাও।
অনেক সুন্দর কথা বলছেন। রাকিব ভাই অসংখ্য ধন্যবাদ। একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করি ভাই, একসাথে একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বেড়ে যাবে। ওয়াচিং কিন্তু একেবারেই কমে গেছে, ঠিক আছে? ওয়াচিং কিন্তু একেবারে কমে গেছে, এটা কোনো কথা বলেন? এটা কোনো কথা? ওয়াচিং কমে যাওয়া মানে আমাদের বন্ধু কমে যাওয়া। হ্যাঁ আসিফ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কেমন আছেন আপনি? সবাই একটু দ্রুত দ্রুত একটু কমেন্ট করি, সবাইকে বলছি দ্রুত একটু কমেন্ট করি। সবার সাথে নামাজের পরে আবার আসতেছি, ঠিক আছে সবাই? ঠিক আছে আসিফ ভাই নামাজ পড়ে আসেন, ঠিক আছে? যারা যুক্ত আছি সবাইকে বলবো একটু ট্যাপ ট্যাপ করে একটু গ্রুপে শেয়ার করে দিই। এখনো যারা গ্রুপে শেয়ার করেন না একটু গ্রুপে শেয়ার করে দেবে ইনশাল্লাহ। জোর করে ভালোবাসা দেওয়া যায়, একদম ঠিক কথা বলছেন ভাই। যদি আপনাদের ভালো লাগে, আমার জন্য যদি ভালোবাসা থাকে তাহলে আপনারা তো ভালোবাসা দিয়ে থাকবেন, আর যদি ভালোবাসা না থাকে ভাই জোর করে কেমনে নিব বলেন? এটাই তো ভালোবাসা মন থেকে আসে ভাই। আমি একটু ব্যস্ত আছি, সময় পেলে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে প্রিয় ভাই। একটু সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করি, একটু দ্রুত হাত চেলে কমেন্ট করবো। জাতির ক্রাশ শুভ সন্ধ্যা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? একটু টাইমলাইনে শেয়ার করে দিই, একটু গ্রুপে শেয়ার করবো, সবাই একটু গ্রুপে শেয়ার করবো। আর অলি আহমেদ ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। একটা লাভ রিয়েকশন কেন করবে বলেন ভালোবাসার মানুষগুলো? সবাই একটু দ্রুত দ্রুত একটু কমেন্ট করি, সবাই সবাই একটু অলি আহমেদ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো সবাই, সবাইকে বলছি। উম।